তো মুনাফিক এখন আমরা চিনি না। ষাট বছর যাবৎ নামাজ পড়ি, ষাট বছর যাবৎ আমি মদ খাই, গাঁজা খাই, সিগারেট খাই, বিড়ি খাই, তামাক খাই, জর্দা খাই, তে এখনো আপনি মুনাফিক চিনেননি, তাই না? আল্লাহ রাসূল বলছেন ইয়াতি আলান নাসি জামান, সাহাবীরা শোনো, মানুষের সামনে একটা যুগ আসবে। ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউন ওয়া ইয়াসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে। সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহি মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। এরা কি? এই হাদিসটা আপনাকে ভয় লাগে না? তাহলে আমিও তো মুসল্লি, আমিও তো সালাত পড়ি, তাহলে আমিও কি মুনাফেক? এই হাদিসের অর্থটা কি? সব মসজিদে মুসল্লি দ্বারা ভর্তি থাকবে, কিন্তু সবাই কি বেঈমান। তাহলে সালাত কবুল হবে? যার ঈমান নাই তার সালাত কবুল হবে? হ্যাঁ, সালাত কবুল হবে। একশো ছয় নম্বর আয়াত সূরা ইউসুফের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। তাদের অধিকাংশ কি? মুশরিক। এটার অর্থ কি? এটার অর্থ কি? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা মুমিন হবে, কিন্তু আল্লাহ কি বলছেন? মুশরিক, অধিকাংশই মুশরিক। এটার অর্থ কি? দুইটা পেলাম, নামাজ পড়ে কিন্তু বেঈমান, আর ঈমান আনে অথচ কি মুশরিক। এটা আল্লাহ বলছেন। অধিকাংশ মানুষই আল্লাহর প্রতি ঈমান এনেছে, কিন্তু সবাই কি মুশরিক। এক নম্বর, যারা বাংলাদেশে পীর পূজা করে, কি পূজা করে? সবাই আল্লাহকে বিশ্বাস করে না, এরা সব মুশরিক। যারা মানুষকে সেজদা করে, মাজারে সেজদা করে, কবরে সেজদা করে, পীরের পীরকে সেজদা করে, গাছ পাথর পূজা করে, এরা কি মুশরিক। এদের সংখ্যা কম না বেশি? অনেক বেশি। চরমোনাই বলেন, আটরশি বলেন, ফুরফুরা বলেন, মাইজভান্ডারি বলেন, কুতুববাগি, দেওয়ানবাগি, হাজারবাগি, রাজারবাগি, যত আছে বাংলাদেশে পীর মানেই শয়তান আর পীর মানেই মুশরিক।
এরা সংখ্যায় সবচেয়ে বেশি। এমনকি যারা রাজনীতি করে তারা নাকি অধিকাংশই কোনো না কোনো পীরের বলদ। বলদ বুঝেন? বলদ মুরিদের বাংলা হলো বলদ, বুঝেন না মনে হয় না? বলদ তো বুঝেন, মুরিদের বাংলা হলো কি? বলদ। এরাও নাকি এই বিভিন্ন উলঙ্গ পীরের, ন্যাংটা পীরের মুরিদ এরা। এদের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। দুই নম্বর, যারা রাজনীতির সাথে জড়িত তারা শুধু শিরিক করে না, তারা শিরিক উৎপাদন করে, তারা শিরিক চাষ করে। তাদের শিরিকের এত বড় বড় ফ্যাক্টরি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু তারা সবাই কাকে বিশ্বাস করে? আল্লাহকে বিশ্বাস করে না? সবাই আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আল্লাহ বলছেন এরা সবাই কি? মুশরিক। এরা সবাই মুশরিক।